ট্যুরিস্ট ভিসায় স্লট বাণিজ্য থাকবে কিনা? 1 কোটি পার্সেন্ট থাকবে। আমি যতদূর আপডেট পেয়েছি, যদি সীমিত পরিসরে ট্যুরিস্ট ভিসা ছাড়ে তাহলে স্লট বাণিজ্য আকারেই ছাড়বে, স্লটের মাধ্যমে ছাড়বে। প্রতি স্লট 20, 25, 30 হাজার টাকা হয়ে যাবে। একটা স্লট নিলে ট্যুরিস্ট ভিসার জন্য 30 হাজার টাকা লাগবে। আপনি কি এত টাকা খরচ করে করবেন? করবেন, অনেকেই করবে। যারা ভ্রমণ পাগল, যেটাকে ভ্রমণ পাগলা বলে, তারা কিন্তু এটা করবেই। তারা কখনোই এই টাকার চিন্তা করবে না, বলবে যে ভাই আমার আগে ভিসা লাগবে, আমি ঘুরি, তারপর এটা পরে চিন্তা, অন্যরা কি করলো না করলো সেটা তাকে বিষয় না, আমি ঘুরতে যাব, আমারটা আমি চিন্তা করব। এই জিনিসগুলো কিন্তু চলে আসবে বা আসে। এই যদি চলে আসে বা আসবে, এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি ফ্যামিলিতে 5 জন থাকেন, 1.5 লক্ষ টাকা চলে যাবে বা 1 লক্ষ টাকা চলে যাবে স্লটের পিছনে। সেটা কি সম্ভব? 1 লক্ষ টাকাতে তো আপনি 50,000 টাকাতে তো ঘুরে আসতে পারবেন দার্জিলিং থেকে, পরিবারের 4 জন সদস্য থাকলে। তাহলে এত 20, 25, 30 হাজার টাকা দিয়ে স্লট নিয়ে কাজ করা সম্ভব? যদি স্লট চালু হয়, টুরিস্ট ভিসা যদি চালু হয়, তাহলে স্লট বাণিজ্যটা বন্ধ হবে না, সেখানে আরো যুক্ত হবে। সেটার জন্য 20, 25, 30 হাজার টাকার নিচে স্লট পাওয়া যাবে না, এমনটা আপডেট পেয়েছি। যেগুলো আপডেট পাই সেগুলো কিন্তু হয়ে যায়, হচ্ছে। বিগত সময় যা দিয়েছে সেগুলো কিন্তু হয়েছে। এখন অনেকে বলে যে আমি টুরিস্ট ভিসা প্রত্যেকটা মিথ্যা তথ্য দিচ্ছি। আমি কবে বলেছিলাম যে টুরিস্ট ভিসা অমুক দিন ছাড়বে? আমি কোথাও বলেছি? আমি বলেছি যে এরকম একটা আপডেট হয়েছে, এরকম হতে পারে, যদি এমন হয় তাহলে এই সময়ের মধ্যে টুরিস্ট ভিসা হয়ে যেতে পারে। আমি কি বলেছি যে অমুক দিনই টুরিস্ট ভিসা চালু হবে? ভারতের প্রাইম মিনিস্টার আমি বলেছি অমুক দিনই হবে, এটা কোথায় বলেছি? যারা এগুলো বলে ওরা তো আসলে আমার বিরোধী পক্ষ, প্রতিপক্ষ। অনেকে দেখবেন এখন ব্লগ বানায়, আমাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে, বিভিন্ন কথা বলে, অনেকেই আছে। মানে আপনি যখন এগিয়ে যাবেন, বাংলাদেশের প্রধান খেলা কি হাডুডু, মানে আপনি এগিয়ে যাবেন, একজন পিছন থেকে বা কয়েকজন টেনে ধরবে যেন আপনি গন্তব্যে পৌঁছতে না পারেন। কিন্তু তারপরে কিন্তু যারা একটু টেকনিক্যালি চলে তারা কিন্তু চলে যায়, যারা একটু টেকনিক্যালি চলতে পারে না তারা থেমে যায়। আপনারাও আমার পিছনে ধরে রাখুন, দেখুন কতটুকু আপনারা টিকে থাকেন, আমি কতটুকু পারি। এটা হচ্ছে মানে আপনার সততার উপর। আমি সততা নিয়ে ব্যবসা করছি, আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই মানে হিংসাত্মমূলক কর্মকাণ্ডগুলো আমাকে ধরতে পারবে না, যতই চেষ্টা করুন। আমি আরেকটা বিষয় বলি যে আমার ছবি ব্যবহার করে কয়েকজন, সম্প্রতি কয়েকজন এই আমার ছবি আমার নাম দিয়ে অনেকের কাছে টাকা চাচ্ছে যে আমি স্লট নিয়ে দিব, এই করব সেই করব, বা স্লট আপনার অমুক বার দিন ডেট পড়বে, আপনি টাকা না দিলে ডেট পাবেন না, এইসব বলছে। আমার বেশ কয়েকজন লোকজন আছে। এই লোকগুলোর ক্ষেত্রে কি করব? এই লোকগুলোর ক্ষেত্রে আমার করণীয় নাই, আমি শুধু এটা বলবো যে আমি যদি কাউকে কল না দেই, যারা স্লট নেওয়ার জন্য টাকা আর পাঠিয়েছেন তারা আর কোনো টাকা কাউকে দিবেন না, এটা মাথায় রাখবেন। একমাত্র আমি যদি এনশিওর করি তখনই দিবেন, আদারওয়াইজ কাউকে দিয়েন না। দিলে কিন্তু আপনাদের পকেট থেকে দিতে হবে, সেটা কিন্তু লাইবিলিটি আমার না। আমি আমার মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, আমি বলি 01811980830, এটা আমার নাম্বার। 01612690006, এটা আমার নাম্বার। 0161416 আবার 6604, এটা আমার নাম্বার। এই নাম্বারগুলোর বাইরে যাবেন না। 01913825580, এটা আমার নাম্বার। 01804277213, এই নাম্বারগুলো আমার, এছাড়া বাইরে কোনো নাম্বার নাই। আপনারা যাই করেন, অন্য নাম্বারগুলোকে যোগাযোগ করলে আমার ছবি ইউজ করবে, আমার এই Milon The Explorer নাম দিবে, সেগুলো বিভ্রান্ত হবেন না। প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করুন, বা টাকা এখন দেওয়ার দরকার নাই। আমি যদি আমার ফোন থেকে সরাসরি কল না দিই, আপনারা কখনো টাকা দিবেন না। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।